ফলে জন্মদিনের দিন তার একটা যুক্তি আছে, সেটা সুস্মিতাও খুব ভালো করে জানে। সেই কারণে আমার মনে হয় সেটা একান্তই ব্যক্তিগত, সেটা ব্যক্তিগতই থাক।
আমি স্বর্ণালী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আসুন শুনে নিই সব্যসাচী চক্রবর্তীর মুখে তাদের ডিভোর্সের আসল কারণটা ঠিক কী। তো চলুন দেরি না করে শুনে নেওয়া যাক।
কোনো বিপর্যয় তো হয়, সেই বিপর্যয় আমি তখনও বললাম যে এক হাতে কখনোই তালি বাজে না, দু হাতেই গন্ডগোল ছিল, কিছু অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয়েছিল, সেটা এই পর্যায়ে হয়েছিল যে একসাথে থাকা যায়নি, সেই কারণেই এই সিদ্ধান্ত। অনেকে আমাকে কমেন্ট করেছে আর একবার ভেবে দেখো, আর একবার কথা বলে দেখো। তাদেরকেও জানা উচিত যে আমি কথা বলি, আমি কথা বলি বলে অফিস আমাকে মাইনে দেয়, ফলে আমি কথাটা ভালো বলতে পারি। ফলে আলোচনা, আলাপ আলোচনা, একটা পারস্পরিক সিদ্ধান্তের ভিত্তিতেই এই জায়গাতে আমরা এসছি। এবারে কেন কি বৃত্তান্ত সেটা ব্যক্তিগতই। আমি জানি জন্মদিনে যদি আমরা একসাথে সেলিব্রেট না করতাম তাহলে লোকে অনেক প্রশ্ন করতো এবং লোকে নানান রকম প্রশ্ন করতো। করার নেই না, ওটা আমার ব্যক্তিগত জীবন, আমাকে ওদের নিয়ে চলতে হবে। এটা আমার চার পাঁচ জনের থেকে আমার আমার এই চাপটা একটু আলাদা, কিছু করার নেই, আমাকে এটা মেনটেন করতে হয়।
ছোট পর্দার অতি জনপ্রিয় মুখ সুস্মিতা রায়। পাশাপাশি সুস্মিতা সোশ্যাল মিডিয়াতেও জনপ্রিয় তার ডেলি ব্লগের জন্য। তার স্বামী সব্যসাচী চক্রবর্তী পেশায় একজন সাংবাদিক। এছাড়াও সব্যসাচীর আরও একটা পরিচয় হলো তিনি জনপ্রিয় অভিনেতা সায়ক চক্রবর্তীর দাদা। মঙ্গলবার ছিল সুস্মিতার জন্মদিন। এই দিন তিনি সমাজ মাধ্যমের পাতায় সব্যসাচীর পোস্টের স্ক্রিনশট করে পোস্ট করে তাদের বিবাহবিচ্ছেদের খবর। সুস্মিতা ও সায়ক অভিনয়ের পাশাপাশি তাদের জীবনের রোজকার খুঁটিনাটি ব্লগের মাধ্যমে অনুরাগীদের সামনে তুলে ধরেন। তাছাড়াও তাদের দুজনকে একটা সময় ব্লগে দেখা যেত খুব ঘন ঘন, কিন্তু বেশ কিছুদিন ধরেই সায়কের ব্লগে সুস্মিতাকে দেখা মেলেনি। অন্যদিকে সুস্মিতার ব্লগ থেকে কেবলই তার ব্যবসা সংক্রান্ত নানা ভিডিও আসতে থেকেছে। তবে তাদের এই আলাদা আলাদা ভাব ভক্তদের কিন্তু চোখ এড়ায়নি। তা নিয়ে কিন্তু অনুরাগীরা বারবার প্রশ্ন তুলেছেন, জানতে চেয়েছেন কুটনি বৌদি কোথায়, কিন্তু সায়ক কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। অবশেষে সুস্মিতার জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়ে সমাজ মাধ্যমের পাতায় তাদের বিচ্ছেদের খবর সব্যসাচী কিন্তু সবার প্রথম সামনে আনেন। তাদের বিচ্ছেদের খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়ে তিনি লেখেন, ভালো থাক, বড় হ আরও। জন্মদিনে আমার শেষতম শুভেচ্ছায় অনেক ভালো থাকিস। নতুন অধ্যায় ভালো হোক। আমরা আলাদা হচ্ছি, কিছু জিনিস দুতরফে মিটল না, মন খারাপ দুই তরফেই, সেটা কাটিয়ে এগিয়ে যাওয়া হোক। বাকিদের চর্চা আলোচনা দয়া করে এখানেই বন্ধ হোক। আপনাদের কাছ থেকে দুতরফেই গলাগলি আশা করছি, গালাগালি নয়। এই পোস্ট দুই তরফে আলোচনা করেই নেওয়া হয়েছে। এবার আপনারা প্লিজ আলোচনা থামিয়ে দিন। আমাদের দুজনেরই আলাদা করে অনেক কিছু করার বাকি আছে। আর সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে নিজেই পোস্ট করেন সুস্মিতা। সুস্মিতা লেখেন, এটা দুজনের সিদ্ধান্ত, আমরা দুজন দুজনকে সম্মান করি। দয়া করে আমাদের সিদ্ধান্তকে সম্মান করতে অনুরোধ করছি। তাই আমার জন্মদিনে আপনাদের থেকে চাওয়া, আমরা আমাদের মতো করে যেন ভালো থাকতে পারি সেই আশীর্বাদ করবেন। আর এই পোস্ট সামনে আসার পর থেকেই নানা কিছু মন্তব্য করে চলেছেন অনুরাগীরা।
তবে এটুকু বুঝলাম, জীবনে চাওয়া পাওয়ার শেষ নেই আমাদের।
জীবনে চাওয়া পাওয়ার আমাদের কিন্তু শেষ নেই, আর এই চাওয়া পাওয়া পূরণ করতে গিয়েই কিন্তু আমরা নিজেদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোই হারিয়ে ফেলি।
আর সেই চাওয়া পাওয়াকে পূর্ণ করতে গিয়ে নিজেদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোকেই আমরা হারিয়ে ফেলি।
যাই হোক সুস্মিতা, ভালো থেকো, নিজের কাজে সফল হও।
যাই হোক, সুস্মিতা ভালো থেকো, নিজের কাজে সফল হও, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
এই আলোচনা চলছে। আমি খুব করে চাই যত তাড়াতাড়ি সম্ভব আলোচনাটা শেষ হোক। আমি চাই না এটা নিয়ে বেশি কাটাছেড়া হোক, দরকার নেই। তো এই ফ্ল্যাটটা যেটা এখন আমি আছি, তো এই ফ্ল্যাটটা সুস্মিতা অনেকটা এফোর্ট দিয়েছে এই ফ্ল্যাটের পেছনে, ফলে টেকনিক্যালি ফ্ল্যাটটা আমার নামে হলেও দিনের শেষে আমি বলতে পারি না আমারই ফ্ল্যাট, আমি সুস্মিতাকে হয়তো হ্যান্ড ওভার করে দেবো।
সবার এখন একটাই কথা, ভালো থেকো তোমরা তোমাদের মতো করে। তোমাদের এই জুড়িটাকে সবাই খুব মিস করবে, কারণ সবাই যে তোমাদেরকে খুব ভালোবাসত। যাই হোক, কুটনি বৌদি বলে আর সায়কের ব্লগে তোমার দেখা মিলবে না। ভালো থেকো তোমরা, তোমাদের সব স্বপ্ন পূরণ হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নিত্য নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।